আমি যাব দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু, আমি এখানে বেশ আমি আমি Sujan চক্রবর্তীর বক্তব্য শোনালাম এবং এখানে অনির্বাণ বাবু একই কথা বলছেন যে Ram Navami নাকি বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বাঙালির উৎসব নয়। আমি তার অনেক উদাহরণ দিলাম, কবে থেকে Ram Navami শোভাযাত্রা হচ্ছে, কতদিন ধরে Ram Navami র পুজো হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, সেগুলো তথ্য দিয়ে, জায়গার নাম দিয়ে, ডেট দিয়ে সমস্ত কিছু বললাম। তাও একই কথা কেন শুনতে হচ্ছে? কেন মনে হচ্ছে Ram Navami বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বাঙালির উৎসব নয়? বলুন।
দেখুন, এখানে দুটো জিনিস কাজ করছে। জয় শ্রী রাম এই স্লোগানটা ঠিক আছে, রাজনীতির স্লোগান হোক, যেই স্লোগানই হোক, এই স্লোগানটা যেটা কাজ করেছে সেটা হচ্ছে হিন্দু ঐক্য তৈরি করেছে। অবাঙালি হিন্দু, বাঙালি হিন্দু সবাইকে একটা জায়গায় এনেছে, একটা প্ল্যাটফর্মে এনেছে, পলিটিক্যাল হিন্দু তৈরি করেছে। এটা গাত্রদাহ, কমিউনিস্টদের গাত্রদাহ। এবং দ্বিতীয়ত মুসলিম ভোট ব্যাংক, যে মুসলিম ভোট ব্যাংকের উপরে এরা নির্ভর করে, টিএমসি, কংগ্রেস, সিপিএম, এরা যার উপরে নির্ভর করে মুসলিম ভোট ব্যাংক, সেটাকে তোষণ করার জন্য জয় শ্রী রাম স্লোগান এবং এই মিছিলটাকে এদের বিরোধিতা করতেই হবে। কেননা এরা এদের কথা কিন্তু, এরা কিন্তু ধর্মের কথা বলছে না, বাঙালির সভ্যতা সংস্কৃতির কথা বলছে না, বাঙালির উপরে কে কি চাপিয়ে দেওয়ার কথা বলছে না। এদের নিছক মোটিভেশন। এদের আসল কথাটা হচ্ছে মুসলমান সমাজের মধ্যেও, পুরো মুসলমান সমাজ নয়, মুসলমান সমাজের মধ্যে যারা মৌলবাদী আছে তারা অবজেকশন করেছে যে আমরা বাংলায় এই জয় শ্রী রাম চাইছি না। এই মৌলবাদী মুসলমানদের তোষণ করার জন্য এরা এই পলিটিক্যাল স্ট্যান্ডটা নিতে বাধ্য হয়েছে মৌলবাদী মুসলমানদের জন্য। এখন যদি হিন্দুরা, আমরা যদি অপর দিক থেকে বলি যে আমাদের গো গৌ কুশি মানে গো মাতা হত্যা কুরবানিতে অবজেকশন আছে, এরা একজন বলবে যে যে কুরবানি বন্ধ করে দেওয়া হোক। আমরা যদি বলি বাংলায় কুরবানি গো হত্যার ইতিহাস কি আছে, কি ইতিহাস আছে গো হত্যার পশ্চিম বাংলায়?
দেবাশিস দা, গরুর মাংস এক্সপোর্ট করা কোম্পানির থেকে বিজেপি টাকা নেয় কেন ইলেকট্রাল বন্ডে?
বাংলায় গো হত্যার ইতিহাস কত পুরনো আছে?
তখন আপত্তি নেই।
আমরা যদি বলি গো হত্যাকে বন্ধ করা হোক, গো হত্যা বাঙালি সভ্যতা সংস্কৃতি নয়।
হ্যাঁ ঠিক আছে, গোহত্যা করে যে কোম্পানিগুলো চলে তাদের টাকায় বিজেপি ইলেকশন লড়ে কেন?
আমরা যদি বলি, আমরা যদি বলি গো হত্যা বাঙালি সভ্যতা সংস্কৃতি নয়, সমর্থন করবে,
বুঝলাম আপনি ভীষণ রেগে গেছেন গোহত্যা নিয়ে, বুঝলাম বুঝলাম।
হ্যাঁ,
তাহলে
সমর্থন
আচ্ছা বেশ,
গোহত্যা করে
করবে।
আমি আবার যাব প্রত্যেকের কাছে।
গোমাংস যারা রপ্তানি করে সেই কোম্পানির টাকা দিয়ে ভোটে কেন লড়ে?
দেবাশিস বাবু, আজকে আমার আজকে আমার দ্বিতীয় প্রশ্ন, আজকে আমার ব্রহ্মাস্ত্র, আজকে আমার দ্বিতীয় প্রশ্ন, আজকের ব্রহ্মাস্ত্র। আমি প্রশ্ন করছি, আমার দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমি প্রত্যেকের কাছে যাব। আজকের ব্রহ্মাস্ত্র, আমার প্রশ্ন হচ্ছে, Ram নাম সত্য হ্যাঁ হলো কি ইন্ডি জোটের এই Ram Navami বা রামচন্দ্র বা হিন্দুত্বর বিরুদ্ধে বা হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, তাই জন্যই ভোট বাক্সে বামেরা শূন্য তো হয়েই গিয়েছে, এরপর গোটা দেশেও শূন্য হতে চলেছে কি ইন্ডি জোট? প্রশ্ন থাকবে। আমি ফিরছি, তবে তার আগে আরও একবার দেখাবো। আজকে আমরা আমাদের দর্শকদের প্রশ্ন করেছিলাম এই বিষয়ে, তারা কি ভাবছেন, দর্শকদের মতামত কি, দর্শকদের মতামত জানি, তারপর ফিরবো আলোচনায়, প্রত্যেকের কাছে যাব। দর্শকরা কি ভাবছেন?
Ram Navami নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম, Ram Navami কি বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে সত্যি করে, নাকি এর মধ্যে রাজনীতি রয়েছে? বাংলা বামেদের কাছে বাঙালি নয় এই উৎসব, এমনটাই বলতে চাইছেন বামপন্থীরা। আমরা প্রশ্ন করেছিলাম রামকে বহিরাগত বলায় বাংলায় কি গল্প শেষ হবে বামেদের? গল্প শেষ তো হয়ে গিয়েছে, নতুন করে কি হবে? যদিও আমরা প্রশ্ন করেছিলাম কি এসছে রেজাল্ট, ফেসবুকে হ্যাঁ বলছেন চুরাশি, না বলছেন ষোলো। পরের পরের টুইট এক্স হ্যান্ডেলে কি রেজাল্ট এসছে? এক্স হ্যান্ডেলে হ্যাঁ বলছেন হ্যাঁ বলছেন তিয়াত্তর শতাংশ, সাতাশ শতাংশ বলছেন না। এবং ইউটিউবে যাব, প্রায় নব্বই হাজার ভোট এসেছে গত দু ঘন্টায়। সেই নব্বই হাজার মানুষের মধ্যে কি ভাবছেন তারা? একানব্বই শতাংশ বলছেন হ্যাঁ গল্প শেষ হয়েছে বামেদের, না বলছেন নয় শতাংশ। আমি শম্পাদির কাছে আসবো, শম্পা ম্যাডামের কাছে। ম্যাডাম আপনি হাত তুলছেন, কিন্তু আমার প্রশ্ন একই থেকে যাচ্ছে, এই বাংলার রামচন্দ্র নয়, এই তত্ত্ব দিয়ে আত্মহত্যার দিকে কেন এগোচ্ছে বামেরা, বলুন।
শুনুন, আজকে দুটো বিষয় অন্তত বলতে চাই, এত কানে লাগছিল। এই স্বামীজি আছেন, উনি বলছিলেন যে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা সম্পর্কে উনি যে ভুল তথ্যটা দিলেন, উনিশশো কুড়ি সালে তাসখন্দে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় কমিউনিস্ট পার্টি, সেটা মানবেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে।
উনিশশো পঁচিশ সালে। হুম
এই তথ্যটা আমি ঠিক করে দিই।
মজার কথা কি, তাসখণ্ডে এখন কমিউনিস্ট পার্টি নেই।
হ্যাঁ, আপনাকে, আপনি আমাকে
হুম বেশ বুঝলাম
ব্যাপার ব্যাপারটা আমি
বলতে দিন।
শম্পা ম্যাডাম, হ্যাঁ
আর না
সে কথাই বললাম,
তথ্য ডেট ইত্যাদি অন্য কথা, হ্যাঁ
না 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 দাঁড়ান, ইতিহাসটা ঠিক
যেখানে প্রতিষ্ঠিত
হ্যাঁ বুঝলাম, হ্যাঁ
করতে দিন। আমি কলেজে পড়াই তো ভাই,
হলো সেই দেশ তাসখণ্ডে এখন কমিউনিস্টরা নেই।
হুম হুম
আমাকে একটু
এটাই হচ্ছে
বলুন বলুন,
ঠিক করে হতে
ব্যাপার, কারণ কমিউনিস্টরা রামকে ভুলে
হ্যাঁ
নাই থাকতে পারে, আর একটু না জেনে কথা বলবেন।
গিয়ে রহিমকে আঁকড়ে ধরেছিল, তাই নেই। হ্যাঁ বলছি তো তাসখণ্ডে নেই, আপনি প্রমাণ করুন তাসখণ্ডে আছে কমিউনিস্ট পার্টি।
হ্যাঁ, আপনারা আপনারা আফগানিস্তানে সিপিআইএম এসব যে বলছিলেন, আমার হাসি পাচ্ছিল।
তাহলে ম্যাডাম বলছেন কেন? কে সিপিআইএম না কমিউনিস্ট পার্টি, ওটা বলে কমিউনিস্ট পার্টি বলছি।
যাই হোক, তো সেটা আমি একটু তথ্যটা ঠিক করে দিতে চাই। হতেই পারে বলতে গিয়ে অসুবিধা হচ্ছে না।
হুম বললাম তো, বললাম তাসখণ্ডে নেই তো, আপনি বলুন তাসখণ্ডে নেই তো, এটা মানবেন তো?
তাসখান্দি কেন এত?
মানবেন তো তাসখণ্ডে আজকে কমিউনিস্ট পার্টি নেই।
আরে কথা কথাটা শুনুন আপনি, আপনার সঙ্গে আমি এই বিতর্ক করতে আসিনি।
না না বিতর্ক না, আপনি বলুন, স্বীকারটা করুন, স্বীকারটা করুন, স্বীকারটা করুন।
এই বিতর্কের জন্য বিরাট পড়াশোনা লাগে, এত পড়াশোনা আমার নেই, বুঝেছেন?
না সেই পড়াশুনো নেই শম্পা ম্যাডাম, শম্পা ম্যাডাম আপনার পড়াশুনো
আচ্ছা, আমার
সে পড়াশোনা নেই, আপনি
অবশ্যই আছে।
যেটা না না আমি
যাবেন একটু কলেজে ভর্তি হবেন, আমার সাথে শিখে যাবেন,
শম্পা ম্যাডাম আমার প্রশ্ন হচ্ছে পড়াশুনোটা
আমি যেটা
গৃহকাজ
সুজন বাবুর
বলতে
আপনি
আছে কিনা?
চাইছি,
এক সেকেন্ড
করতে কোনো অসুবিধা নেই।
আমি যেটা
শম্পা ম্যাডাম, আমার প্রশ্ন হচ্ছে সুজন বাবুর পড়াশুনো আছে কিনা? উনি কি জানেন
হ্যাঁ না
না গোমাংস খাবে দাঁড়িয়ে সেই
যে বুদ্ধদেব ভট্টাচার্যের
শুনুন শুনুন শুনুন,
তাদের সাথে থাকবে।
নিজের ঠাকুরদা Ram Navami ব্রতর কথা বাঙালিদের মধ্যে লিখে গিয়েছে?
যেটা সব থেকে নিশ্চয়ই জানেন, কারণ বুদ্ধদেব বাবু নিজে বারবার বলেছেন যে এই এই পুরোহিত দর্পণের রচয়িতা আমার ঠাকুরদা।
হ্যাঁ বলেছেন, হ্যাঁ পুরোহিত দর্পণ ওনার ঠাকুরদার লেখা। হুম
তো এটা উনি জানেন কি জানেন না, নিশ্চয়ই জানবেন না এমন নয়। কথা সেটা না, কথা হচ্ছে সব থেকে বেশি যেটা দুর্ভাগ্যের, সেটা আজকের দিনে উনিশশো ছাব্বিশের এই দু হাজার ছাব্বিশের ইলেকশনের লক্ষ্যে আমরা যখন এগোচ্ছি, তখন সমস্ত ভারত যদি উন্নয়নের কথা বলে, সমস্ত ভারত যদি কর্মসংস্থানের কথা বলে, তখন পশ্চিমবঙ্গের আলোচনার বিষয় হয়ে যায় শাসক এবং বিরোধী দলের নেতৃত্বে ধর্ম।
হুম
সেই ধর্ম যদি একমাত্র দামামা বাজিয়ে একটা ভয়ঙ্কর হুঙ্কারের মতন আমাদের কানে আঘাত করতে থাকে, তখন মনে হয় সত্যি আমরা কোন দিকে চলেছি।
হুম
ধর্মীয় উৎসব নিশ্চয়ই পালিত হবে যার যার ধর্ম তার কাছে এবং প্রত্যেকের কাছে।
ম্যাডাম আপনি মানেন ধর্ম একটা সোশ্যাল ফ্যাক্টর?
অবশ্যই মানি, অবশ্যই মানি, অবশ্যই মানি, অবশ্যই মানি, তার কারণ হ্যাঁ
মানুষের মানুষের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মানুষের সোশ্যাল লাইফে। আমি হিন্দু, আমার কাছে রামচন্দ্রকে কেউ অপমান করলে আমার খারাপ লাগে, আমার খাওয়ার পেটে প্রয়োজন, আবার আমার এটাও প্রয়োজন যে আমার ধর্মকে কেউ অপমান করবে না।
অবশ্যই মানি, কিন্তু যেখানে একটা রাজনীতি শুধুমাত্র ধর্মকেন্দ্রিক হয়ে দাঁড়ায় একটা রাজ্যের, এবং প্রচণ্ড রকমের ধর্মীয় পোলারাইজেশনে ভাগ করা হয়, কোনো কর্মসংস্থানের কথা নয়, কোনো উন্নয়নের কথা নয়, কোনো বেকারত্ব হ্রাসের কথা নয়, কোনো চাকরির কথা নয়, তার বদলে যদি একটা রাজ্যের রাজনীতি মুখ থুবড়ে এসে পড়ে যে কত কে কখন
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তার বদলে তার বদলে ধর্মকে অপমান করে দেওয়া, এটাও তো অ্যাকসেপ্টেবল নয়।
বিকাশ ভট্টাচার্য কমিউনিস্ট নেতা, বাঙালি কমিউনিস্ট নেতা
না, ধর্মকে অপমান করার কথা আমি প্রথম থেকে একবারও বলিনি,
হ্যাঁ বেশ, আমার
ভট্টাচার্য বিকাশ ভট্টাচার্য
কেন কেউ বলেনি,
কাছে সময় কম, আমি প্রত্যেকের কাছে যাব।
বিকাশ ভট্টাচার্য রবীন্দ্র সদনে
একবারও বলেনি।
হ্যাঁ, আমি প্রত্যেকের সময় দিচ্ছি,
দাঁড়িয়ে
কিন্তু
বলুন
রূপ
প্রত্যেকের
দীপঙ্কর দা, উনি উত্তর দিচ্ছেন।
বিকাশ বিকাশ
এটা এটা সব থেকে দুর্ভাগ্যের
বেশ হ্যাঁ
বিকাশ রঞ্জন ভট্টাচার্য
হচ্ছে যে
বেশ, এক
রবীন্দ্র সদনের সামনে
আপনারা একটু শিক্ষিত
সেকেন্ড, সম্ভাবনা আসছি আমি।
দাঁড়িয়ে
হ্যাঁ
লোকজন আনুন, হ্যাঁ।
গোমাংস ভক্ষণ করে ধর্মনিরপেক্ষতার প্রমাণ দিতে পারেন।
না
দিন না আপনার ওখানে কেন শুকরের মাংস খেয়ে মোহাম্মদ সেলিম ধর্মনিরপেক্ষতার প্রমাণ
আরে আপনারা গোমাংস বিক্রির টাকা দিয়ে ভোটে
না,
দেন
লড়েন কেন?
আপনি বিকাশ ভট্টাচার্যকে
কেন দেননি?
আপনারা
বিকাশ
কেন ডিফেন্ড করছেন
গোমাংস,
বাবু বলুন না,
স্যার? আপনি বিকাশ
আরে না, ওরা গোমাংস
মোহাম্মদ সেলিমকে একটু গোমাংস
ভট্টাচার্যকে কেন ডিফেন্ড করছেন?
বেচা কোম্পানির টাকায় ভোটে
মোহাম্মদ সেলিমকে বলুন
আপনি বিকাশ
লড়ে, ইলেকটোরাল বন্ড
না শুকরের মাংস খেয়ে
হ্যাঁ
নিয়েছে, আলদুয়া কোম্পানির থেকে ইলেকটোরাল বন্ডে দু কোটি টাকা নিয়েছে, কিছুই জানে না চলে আসে।
ধর্মনিরপেক্ষতার প্রমাণ দিতে। আরে পুরো মিথ্যা কথা বলে, উকিলের কাজ মিথ্যা কথা বলে। অনির্বাণ সবসময় মিথ্যা কথা বলে।
আরে ন্যূনতম পড়াশোনা না করে চলে আসে।
অনির্বাণ এই এত মিথ্যা কথা বলো কি করে তুমি?
আমি বলে দিচ্ছি তো, আলদুয়া কোম্পানি, কোম্পানির নাম আলদুয়া, দু কোটি টাকা ইলেকটোরাল বন্ড দিয়েছে বিজেপিকে।
ভাই উকিলের কাজ সত্যিকে মিথ্যায় পরিণত করা, সেটাই তুমি করছো। ভাই উকিলের কাজ সত্যিকে মিথ্যা কথা বলে, এটাই তোমার কাজ।
যদি ভুল বলি মানহানির মামলা করবেন, যদি ভুল বলি
তুমি মিথ্যাকে সত্যি বানাবে,
বেশ,
মানহানির মামলা
এটাই
এক সেকেন্ড, এক সেকেন্ড,
করবেন।
তোমার কাজ, সেটাই করছো।
আমি আসি।
ইলেকটোরাল
অনির্বাণ দা, আপনাকে বলতে দেবো,
এই মিথ্যাকে সত্যি বানানোর কাজ
বন্ড নিয়েছেন দু কোটি টাকার।
অনির্বাণ দা সময় দেবো, সময় কম আছে।
তুমি করছো, এটাই মিথ্যা কথা তোমার বলার ধর্ম।
হ্যাঁ, আমি টাইমার দিচ্ছি, তিরিশ সেকেন্ড। দীপঙ্কর বাবু শেষ করুন।
একটা একটা কথা হচ্ছে কি, স্বাভাবিকভাবে এরা ধর্মনিরপেক্ষতার প্রমাণ দিতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথা বলছিলাম, গোমাংস ভক্ষণ করছেন, আর এই কমিউনিস্টরা বলছেন যে রামনবমীকে বাদ দিয়ে, তার রামকে বাদ দিয়ে আমরা নাকি করছি। আরে Ram আমাদের চেতনায়, Ram ভারতীয়দের চেতনায়, ভারতীয়দের মরণে, ভারতীয়দের আস্থায়, ভারতীয়দের বিস্তারে, ভারতীয়দের বিকাশে। তাই রামকে কোনো রকমভাবে বাংলা থেকে বাদ দিয়ে, বাংলা তো ভারতের বাইরে নয়, বাংলা বাঙালির অস্তিত্ব এই রামের উপর অস্তিত্ব। তাই মৃত্যু হলে আমরা আমরা বলি, যেমন বলি সেরকমভাবে জন্মালেও আমরা রামের অগ্রজ হয়েছে স্বদেশের চেতনায়, সুশাসনের চেতনায়, সুশাসনের চেতনা, জাস্টিস সুশাসনের চেতনায়, সুশাসনের চেতনায় Ram Navami, Ram রাজ্যের কথা আমরা বলি, Ram রাজ্যের কথা আমরা বলি।
ঠিক ঠিক ঠিক, অনির্বাণ বাবু তিরিশ সেকেন্ড। বেশ, অনির্বাণ বাবু তিরিশ সেকেন্ড, এক সেকেন্ড, অনির্বাণ বাবু তিরিশ সেকেন্ড। Ram বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা আপনি মিথ্যে কথা বলছেন, আমি জানি, আপনাকে তিরিশ সেকেন্ড দিলাম, বলুন।
সুশাসন মানে Ram রাজ্য, তাও জানে না।
এক সেকেন্ড।
হ্যাঁ, এই উনিশশো তিরিশের শেষ দশকের শেষ দিকে ওই শ্যামাপ্রসাদ এসব করতে গেছিল, সুভাষবাবুকে বলতে গেছিল, একদম গুটিয়ে ফেরত পাঠিয়েছিল।
হ্যাঁ, কি করতে গেছিল, কি করতে গেছিল, কি করতে পারে?
হিন্দু মহাসভা সুভাষ বোস এদের গুটিয়ে ফেরত পাঠিয়েছিল, শ্যামাপ্রসাদকে গুটিয়ে ফেরত পাঠিয়েছিল।
আরে আপনি আবার আবার সুভাষচন্দ্র, আবার সুভাষচন্দ্র বসু, আবার সুভাষচন্দ্র বসু দেখেন না বহরমপুরের জেলে, বহরমপুরের জেলে সরস্বতী পুজো করার জন্য আমরণ রাজনীতি অনশন শুরু করেছিলেন।
তখন চেষ্টা করেছিল সুভাষবাবু যেভাবে আটকেছিলেন আমরা আবার আটকাবো। এই ধর্মকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে এই ধরনের বাদরামি রাজনীতিতে সুভাষবাবু আটকেছিলেন, আমরাও আটকাবো, মাথায় রাখবেন।
এই সুভাষচন্দ্র বসু বহরমপুর জেলে সরস্বতী পুজো করার জন্য আমরণ, আপনি বলছেন সুভাষচন্দ্র।
শ্যামাপ্রসাদ পারেনি, আপনারা তো কোন ছাড়? শ্যামাপ্রসাদ পারেনি, আপনারা তো কোন ছাড়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।